থাইরয়েড রোগীরা কোন কোন সবজি কম খাবেন এবং কেন খাবেন? আসসালামু আলাইকুম। আজকের গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে আজ আমরা আলোচনা করব থাইরয়েড রোগীদের জন্য কিছু নির্দিষ্ট সবজি কেন কম খাওয়া উচিত এবং এগুলো শরীরে কি প্রভাব ফেলে। এই তথ্যগুলো জানলে আপনি বা আপনার পরিবারের কেউ যদি থাইরয়েড সমস্যায় ভোগেন, তাহলে খাদ্য নিয়ন্ত্রণে রাখাটা অনেক সহজ হবে। থাইরয়েড একটি ছোট গ্রন্থি যা গলার সামনে অবস্থিত। এটি হরমোন তৈরি করে যা আমাদের শরীরের মেটাবলিজম অর্থাৎ শক্তি উৎপাদন ও ব্যবহার নিয়ন্ত্রণ করে। দুই ধরনের সমস্যা দেখা যায়, হাইপোথাইরয়েডিজম, থাইরয়েড হরমোন কম, হাইপার থাইরয়েডিজম, যেখানে থাইরয়েড হরমোন বেশি। এদের মধ্যে হাইপোথাইরয়েডিজম বেশি সাধারণ, বিশেষ করে মহিলাদের মধ্যে। অনেক সবজিতে গোইট্রোজেনিক উপাদান থাকে যা শরীরে আয়োডিনের ব্যবহার বাধাগ্রস্ত করে। আয়োডিন হলো থাইরয়েড হরমোন তৈরির জন্য অপরিহার্য উপাদান। অতএব এই সবজিগুলো বেশি খেলে থাইরয়েড কাজ করতে পারে না ঠিকমতো। বাঁধাকপি। বাঁধাকপিতে আছে গ্লুকোসিনোলেটস, যা আয়োডিন শোষণে বাধা দেয়। রান্না করে খেলেও সতর্কতা দরকার। ফুলকপি, এটি হাইপোথাইরয়েডিজমে সবচেয়ে বড় সমস্যা তৈরি করে। ভিটামিন সি থাকলেও বেশি খেলেই বিপদ। ব্রোকলি, ব্রাসিকাস গোত্রের সবজি যা গোইট্রোজেনিক, রান্না করে মাঝে মাঝে খাওয়া যেতে পারে। সরিষা শাক, এতে সরিষার তেলের মতো উপাদান থাকে যা হরমোনের ওপর প্রভাব ফেলতে পারে। শালগম, গোইট্রোজেনিক হওয়ায় নিয়মিত খাওয়া ঠিক না। কলাই শাক, পালং শাক প্রচুর পরিমাণে অক্সালেট থাকে যা ক্যালসিয়াম শোষণ কমায়। হাইপোথাইরয়েড রোগীদের জন্য এটা ক্ষতিকর হতে পারে। সবজি কিভাবে খাওয়া যায়? সম্পূর্ণ বাদ দিতে হবে না সব সময়। সিদ্ধ করে বা ভাপে রান্না করে খেলেই অনেকটা গোইট্রোজেন ধ্বংস হয়ে যায়। কাঁচা সবজি বা সালাদ হিসেবে এইসব সবজি একদম না খাওয়াই ভালো। সপ্তাহে 1 থেকে 2 দিন রান্না করে খেলে ক্ষতি কম। যে সবজি খেতে পারবেন নির্দ্বিধায়, লাউ, কুমড়ো, পটল, হালকা সবজি, আয়োডিনে হস্তক্ষেপ করে না। করলা ইনসুলিন নিয়ন্ত্রণেও সহায়ক। টমেটো, গাজর, বিট অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। ধনেপাতা, লেটুস পাতা নিরাপদ ও পুষ্টিকর। থাইরয়েড সমস্যা নিয়ন্ত্রণে রাখতে হলে শুধু খাবার নয়, বরং গোটা জীবনধারার দিকেই নজর দেওয়া দরকার। প্রথমত, প্রতিদিনের খাদ্য তালিকায় যথেষ্ট পরিমাণ প্রাকৃতিক আয়োডিন, সেলেনিয়াম এবং জিঙ্কযুক্ত খাবার রাখুন, যেমন ডিম, বাদাম, সামুদ্রিক মাছ এবং লাল চালের ভাত। দ্বিতীয়ত, কৃত্রিম প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি ও তেল জাতীয় খাবার যতটা সম্ভব এড়িয়ে চলা ভালো, কারণ সেগুলো শরীরের হরমোন ভারসাম্যে বিঘ্ন ঘটাতে পারে। তৃতীয়ত, নিয়মিত হালকা ব্যায়াম যেমন হাঁটা বা যোগ ব্যায়াম মানসিক চাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা থাইরয়েড হরমোনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হবে। দিনে অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। থাইরয়েড ওষুধ নির্দিষ্ট সময়ে খাওয়া এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রক্ত পরীক্ষা করিয়ে ফলো আপে থাকা অত্যন্ত জরুরি। সবশেষে খাবার গ্রহণে মধ্যপন্থা মেনে চলুন। একেবারে বাদ না দিয়ে পরিমাণ ও রন্ধন প্রণালীতে সতর্ক থাকলেই স্বাস্থ্য ঝুঁকি অনেক কমানো সম্ভব। সঠিক খাদ্য নির্বাচন থাইরয়েড নিয়ন্ত্রণে রাখতে অনেক সাহায্য করে। মনে রাখবেন, চিকিৎসকের পরামর্শ নিয়ে ডায়েট ঠিক করা সবচেয়ে ভালো। তবে এই সাধারণ তথ্যগুলো আপনাকে অনেকটাই সচেতন করবে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।